না না, আমাকে মেরো না তোমরা, না না, আমাকে মেরো না, না না, আমাকে মেরো না তোমরা, না না, আমাকে মেরো না।
তোকে বারবার করে বলছি জমিটা আমাকে দিয়ে দে, কিন্তু তুই তো শুনছিস না। তোকে মারবো না তো ধূপ দেবো।
না না, ওই জমিটা আমি কিছুতেই দিতে পারবো না, ওই জমিটা আমার শেষ সম্বল।
তাহলে তুই জমি দিবি না? না
না না, আমার প্রাণ থাকতে ওই জমি আমি কিছুতেই দেব না।
দিবি না? না, কিভাবে যে দিচ্ছিস না সেটাও আমি দেখছি।
না না, আমাকে মারবেন না, আমাকে ছেড়ে দেন, আমাকে মারবেন না।
আহ, কানটা তো শেষ করে দিল রে। এই কে ওকে মারতো? কিরে মারছিস না কেন?
বস, আপনি তো ওকে মেরে দিয়েছেন।
কি মেরে দিয়েছি? <laughs> শালা জমি দিবি না, এখন তোর জমিও গেল, তোর প্রাণটাও গেল। এই চল এখান থেকে।
বস, লাশটা কি করব?
থাক শালা এখানে পড়ে, শিয়ালে ছিঁড়ে ছিঁড়ে খা।
বস, মন্ত্রী ফোন করেছে।
এখন আবার এই শালা ফোন করছে কেন? ঠিক আছে, তুই টিপছাপটা নিয়ে নে, আমি দেখছি। হ্যালো, হ্যাঁ কি হয়েছে?
<laughs> জমিটা কি দখল হলো?
ও শালা তো কিছুতেই দিতে চাইছিল না, দিয়েছি শালাকে ঠুকে।
হ্যাঁ, এটা তুমি কি করেছো? তাহলে জমিটার কি হবে?
ও শালা দিচ্ছিল না বলে ওকে আমি ঠুকে দিয়েছি, দিয়ে টিপছাপ নিয়ে নিয়েছি।
হ্যাঁ, বা বা বা, এই কাজটা তুমি ভালো করেছো, কিন্তু তোমাকে যে একটা আমার কাজ করে দিতে হবে।
এই শালা মন্ত্রী, আমি তোর কিনা গোলাম নাকি বে? তাই এভাবে আমাকে অর্ডার দিচ্ছিস? হাতের মুয়া পেয়েছিস নাকি? তাই যা বলবি আমি শুনবো।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে আমি অর্ডার দেবো কেন? তোমাকে আমি রিকোয়েস্ট করছি।
ই শালা, ঠিক আছে তোর কাজ হয়ে যাবে, এখন ফোন রাখ।
এখনকার সময় টাকা দিয়ে সম্মান পাওয়া যায় না, কি যুগ যে আসলো।
কি ব্যাপার, তুমি আমার পিছু নিয়েছো কেন?
তোমাকে দেখে আমার ভালো লেগে গেছে, তাই তোমার আমি পিছু নিয়েছি।
কি বললে? আমাকে দেখে তোমার ভালো লেগে গেছে? এই জুতোটা দেখেছো? মেরে মুখ লম্বা করে দেবো।
তোমার পিছু নিয়ে কি আমি কোনো ভুল করেছি?
হ্যাঁ করেছো। এখন রাস্তাঘাটে মানুষজন দেখলে কি বলবে?
কে কি বলল সেটা আমি ধার ধারি না, আর আমাকে বলার মতন কেউ সাহসও পাবে না।
কেন, তুমি এই এলাকার মস্তান নাকি?
<laughs> তুমি হয়তো আমাকে এখনো চেনো না, তাই তুমি জানো না আমি এলাকার কে।
তুমি যেই হও আমার পিছু নেবে না। তোমার এত বড় সাহস, তুমি আমার হাত ধরেছো? হারামি!
এ কি বস, আপনি এখানে আসলেন কি করে?
আমি একটা মেয়ের পিছু নিতে নিতে এখানে চলে এসেছি।
কি বললেন বস, আপনি একটা মেয়ের পিছু নিতে নিতে এইখানে এসেছেন? কি বললেন বস, আমাদেরকে বললেই তো বাগান বাড়িতে আপনার জন্য মেয়েটাকে উঠিয়ে নিয়ে যেতাম।
কি বললি? এ মেয়ে বাগান বাড়িতে উঠে নিয়ে যাওয়ার মতন মেয়ে না, এ মেয়ে বুকে রানী করার মতন মেয়ে।
তাহলে বস, মেয়েটা কি দেখতে সত্যি সুন্দর ছিল?
হ্যাঁ রে, মেয়েটা খুবই সুন্দরী ছিল, আমি তো দেখেই ফ্ল্যাট।
তাহলে বস এখন কি করবেন? আপনি কি মেয়েটার ঠিকানা জানেন?
না রে, খুঁজতে হবে।
তাহলে চলুন বস, খুঁজে আসি।
যাবি বলছিস? তাহলে চল।
বস, ঘন্টা ফোন করেছিল, কাজটা করবেন না নাকি?
আহ, এই ঘ্যানটাও না কাজ দেওয়ার আর টাইম পাই না। কোথায় একটু প্রেম প্রীতি করব তা না, শুধু কাজ আর কাজ। ঠিক আছে চল, আগে কাজটাই করে আসি।
কিরে, তোর বাবাকে খাবার দিতে যেই এত দেরি কেউ করে?
মা, বাবা আগে খাবে তারপরে তো আসবো।
তা কেটলিটা এনেছিস তা বেশ ভালোই করেছিস।
মা, আর কোনো কাজ থাকলে আমাকে বলো।
তা কাজ বলতে গেলে দুটো কাপড় আছে, কেচে দিবি?
হ্যাঁ মা, দিব না কেন?
ঠিক আছে, ঘরে কাপড় আছে, কলতলা নিয়ে যেয়ে কেচে দেগা।
আর হ্যাঁ মা, বাবা আমাকে টাকা দিয়েছে বাজার করতে।
ঠিক আছে, ঘরে রেখে দে, আমি ঠিক নিয়ে নেব।
আরে মন্ত্রী, আসো আসো।
কি ব্যাপার, এরা এভাবে পড়ে গেল কেন?
যেমন কর্ম তেমন ফল।
মানে ঠিক বুঝলাম না তো।
ঠিক আছে, তোমাকে আমি বুঝিয়ে বলছি। এই দুজনাকে দেখছো না, এই শালারা কালকে রাত্রে মাল খেয়ে আমার দেয়ালে পেশাব করেছিল। আর তুমি তো ভালো করেই জানো আমার প্রাইভেট প্রপার্টিতে কাউকে ছুতে দিই না, তাহলে মুততে কি করে দিই বলো?
এই থাম, ইস, আমার না প্রসাব চাপিয়েছে, তোরা সব গার্ড দে, কেউ জানে না দেখে।
কি ব্যাপার, ওরা হাসলো কেন?
এই তোরা হাসিস কেন এভাবে?
মন্ত্রী, ওসব কথা বাদ দাও, কিসের জন্য আসলে বলো।
ও হ্যাঁ, আমরা বসে কথা বলি।
ঠিক আছে।
কাকলি কোথায় গেলি রে? খাবার হয়ে গেছে, তোর বাবাকে দিয়াই গা।
যাচ্ছি মা। কই দাও মা খাবারটা।
এই নে, আজকে একটু তাড়াতাড়ি আসবি।
ঠিক আছে মা।
বাবা, তোমার জন্য আমি খাবার এনেছি, খেয়ে নাও।
কই মা, খাবারটা দে, আমার খিদিতে পেটটা চুচু করছে।
এ নাও বাবা।
ঠিক আছে মা, তাহলে তুই বাড়ি যা।
না বাবা, আমি বাড়ি যাব না, আমি কেটলিটা নিয়ে যাব, তুমি খেয়ে নাও, ততক্ষণ আমি দোকানটা সামলাচ্ছি।
ঠিক আছে মা, তাহলে আমি খেয়ে নি, তুই দোকানটা সামলা।
এই মার মার, মেরে ওর হাড়গুড় ভেঙে দে। ওর এত বড় সাহস আমার সাথে বেইমানি করা।
বল আর বসের সাথে বেইমানি করবি, বল আর বসের সাথে বেইমানি করবি।
এ কি, এ কি, এইভাবে ছেলেটাকে মারছো কেন তোমরা? ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে ছেলেটাকে মারছিস কেন তোরা? ছেড়ে দে এখনো বলছি।
বস কিন্তু। এই চল রে।
এই একে নিয়ে যা।
না না, ও ওদের সাথে যাবে কেন?
ও অসুবিধা নাই, ওদিকে গিয়ে ছেড়ে দিবে।
তুমি আমাকে ক্ষমা করে দিও, তুমি এত ভালো তো আমি জানতাম না, তোমাকে আমি ভুল বুঝে চড় মেরেছিলাম।
আরে তোমার কথায় আমি কি মনে করব, তোমাকে তো আমার এই দিলটা দিয়ে দিয়েছি।
তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ, কি বলবে বলো।
আচ্ছা তুমি সত্যি করে বলো তো, তুমি কি কাজ করো?
আচ্ছা, আমি কি কাজ করি সেটা পরে শুনলে হবে না?
ঠিক আছে, সে না হয় পরে বলবে। তা তোমার নামটা তো জানতে পারি?
হ্যাঁ, নামটা বলতে পারি, নাম হচ্ছে আমার মজনু।
আমার সাথে আর কি মারো না, সত্যি করে তোমার নামটা কি বলো?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে বলছি, আমার নাম দুখু।
তুমি কি সকল সময় এই ড্রেসই পরে থাকো?
কেন, ড্রেসটা খারাপ কোথায়?
না খারাপ না, তবে যেন গন্ডা গন্ডা লাগছে।
তুমি তো জানো না আমি তো গুন্ডাই।
কিছু বললে নাকি?
কই না তো, কিছু বলিনি তো।
না, কি বলার মতো লাগলো। ঠিক আছে, আমি এখন বাড়ি যাই।
এক্ষুনি চলে যাবে? ও সরি, ভুলে তোমার হাত ধরে ফেলেছি।
অসুবিধা নাই। তোমাকে কি আমি কিছু বলেছি?
না কিছু বলনি, তবে সেদিন যেভাবে আমাকে চড় মেরেছিলে না, এখনো গালটা আমার ব্যথা করে।
ও তাই, পাগল একটা।
ইস, কবে যে তুমি আমার হবে।
বস, আপনি ওই মেয়েটার সামনে আমাদেরকে ওভাবে চড় মারতে গেলেন কেন?
ওই মেয়েটাকে দেখেই তো আমি ফিদা।
তার মানে ওইটা আমাদের বৌদি?
হ্যাঁ রে হবু। আচ্ছা ওর কি করলি?
বস, ওকে দুনিয়া থেকে খালাস করে দিয়েছি।
সাব্বাস সালা, আমার সাথে বেইমানি।
তা বস, আমাদের হবু বৌদির সাথে কি কথা হলো তা আমাদেরকে বলবেন না?
দেখ, তোর বৌদিকে আমার মনের কথা বলে দিয়েছি, এখনো তোর বৌদি আমাকে কিছু বলেনি।
বলবে বলবে, লেগে থাকেন, ঠিক একদিন বলবে।
বস, মন্ত্রী ফোন করেছে।
এই শালা মন্ত্রীরও খেয়ে দেয়ে কাজ নাই, সকল সময় আমার প্রেমে বাগড়া দিতে আসে। রিসিভটা কর, দেখি আবার কি বলছে।
লেন বস।
হ্যালো, কি হয়েছে?
তোমাকে যে আমি বলেছিলাম ওই উত্তরপাড়া জমিটা দখল করতে, তুমি কি দখল করেছো?
তোমাকে কিছু টেনশন নিতে হবে না, তুমি বসে আছো বসে থাকো, ঠিক দখল হয়ে যাবে।
তা কবে দখল হবে? ওই জমির জন্য আমি বিয়ার কোম্পানির কাছ থেকে টাকা নিয়ে বসে আছি।
আরে ঠিক হয়ে যাবে।
আহা, ওই জমিটা দখল না করে দিলে আমি সম্পূর্ণ টাকাটা তো পাচ্ছি না।
ঠিক আছে, আজকেই দখল করে দেবো, আমার বাকি টাকাটা পাঠিয়ে দাও।
ঠিক আছে, এক্ষুনি পাঠাচ্ছি, আর ওই কাজটা যেন হয়ে যায়।
এই দেখ মন্ত্রী, তুই ভালো করেই জানিস আমি কারোর কথাই চলি না, আমি দখল করে দেবো বলেছি তো দিব।
যা বাবা, ফোনটা কেটে দিল। ইয়া বা কি ছেলে কে জানে।
কাকলি, তোমার সাথে আমার কিছু কথা ছিল।
কি কথা বলো?
আমি তোমাকে অনেক ভালোবাসি।
কি বললে? তুমি আমাকে ভালোবাসো?
হ্যাঁ।
আমি তোমাকে ভালোবাসতে পারবো না, আমি একজনাকে মন দিয়ে ফেলেছি।
কি বললে? তুমি একজনাকে মন দিয়ে ফেলেছো? না না, তুমি আমাকে এটা মিথ্যা কথা বলছো।
হাতটা ছেড়ে দাও।
না, তুমি আমাকে যতক্ষণ না বলবে ভালোবাসি, আমি তোমার হাত ছাড়বো না।
ছাড়ো বলছি।
বস বস, আমাদের বৌদিকে একজনা ডিস্টার্ব করছে।
কি বললি? ডিস্টার্ব করছে? কে সে?
বস, আমি ওকে এক কার্টুন চিনি।
তোর বৌদিকে কেউ ডিস্টার্ব করছে আর তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে সেগুলা দেখলি কেন? ঠুকে দিতে পারলি না?
বস, আপনার পারমিশন ছাড়া তো আমরা কিছু করতে পারবো না।
একটা কাজ কর, শালাকে তুলে নিয়ে আয়।
ঠিক আছে, যাচ্ছি। এই সবাই চল।
কি ব্যাপার, তোমরা সবাই আমাকে এভাবে ধরছো কেন?
কেন ধরছি ঠিক বুঝতে পারবি, চল আমাদের সাথে।
তোমরা আমাকে এভাবে মারছো কেন? তোমরা আমাকে ছেড়ে দাও।
কেন মারছি তুই বুঝতে পারছিস না? তুই আমার কলিজাতে হাত দিয়েছিস। তুই কি জানিস আমি কাকলিকে কতটা ভালোবাসি, আর তুই আমার কাকলিকে প্রপোজ করেছিস? এই মার শালাকে।
বস, ঘন্টা ফোন করেছে।
কই দে। হ্যালো, কি হয়েছে?
একটা কাজ আছে।
কি কাজ?
এক শালাকে আমি সুদে টাকা দিয়েছিলাম, সে এখন সুদও দিচ্ছে না, টাকাটাও দিচ্ছে না।
আহ উহ ইহ আহ উহ।
এই শালার মুখটা বেঁধে মারতে পারছিস না, কানের মাথা একবারে খেয়ে নিল। ঠিক আছে ঠিক আছে, কাজ হয়ে যাবে। এই চল, একটা কাজ আছে।
বস, একে কি করব?
একে ছেড়ে দে।
এই ছাড় ওকে।
আর কোনোদিন যদি কাকলির দিকে তাকিয়েছিস না, তাহলে ওই তোর দুটো চোখ আমি উপড়ে নেব। এই চল।
এ কি, এইভাবে আমার বাবাকে মারছো কেন?
তোর বাবা সুদে টাকা নিয়েছিল, টাকা দিতে পারছে না বলে তোর বাবাকে মেরে শোধ করছি।
না না, তোমরা আমার বাবাকে ছেড়ে দাও।
এই বেশি ঘ্যানর ঘ্যানর
এ কি তুমি?
এটা তোমার বাবা? এই ছাড় ছাড়, ওকে ছেড়ে দে।
তার মানে তুমি সত্যি একটা গুন্ডা। আমি তো ভেবেছিলাম এই পোশাকটা তুমি শখে পরো, কিন্তু তুমি যে এত বড় গুন্ডা আমি জানতাম না।
না কাকলি, তুমি ভুল ভাবছো।
কোনটা ভুল? আমি তো নিজের চোখে দেখলাম। আমার বাবা টাকা দিতে পারছে না বলে তুমি আমার বাবাকে ধরে মারছো। তোমাকে আমি একটু একটু করে ভালোবেসে ফেলেছিলাম, কিন্তু তুমি আমার ভালোবাসার দাম দিতে পারলে না। একটা কথা জানো, তুমি গুন্ডা জানলে আমি তোমাকে নিয়ে কখনোই ভাবতাম না।
কাকলি, আমি গুন্ডা ঠিকই, কিন্তু আমাদের ভালোবাসাটা মিথ্যা নয়।
কি বললে? ভালোবাসা? তোমার মতো রাস্তার একটা গুন্ডাকে আমি ভালোবাসবো, এটা কখনোই সম্ভব না। চলো বাবা এখান থেকে।
বস, আপনার ভালোবাসা তো হারিয়ে যাচ্ছে।
না না, আমার ভালোবাসা আমি হারাতে দেব না।
তাহলে বস কি করবেন?
দরকার হয় আমি এ লাইন ছেড়ে দেব।
বস, এই সামান্য কটা টাকার জন্য আমাদের বৌদিকে হারালেন।